ইমাদের ঘরের সামনে এসে নাফিজা কিছুটা সংকোচ নিয়ে বলল, আসবো ভিতরে? ইমাদ তখন মাত্র গোসল করে ওয়াশরুম থেকে বের হয়েছে। নাফিজার কণ্ঠস্বর ইমাদের কানে যেতেই ছেলেটি একটু বিরক্তকর ভাব নিয়ে বলল, কি চাও আমার কাছে? নাফিজা বলল, মানুষ নিমিষেই বদলে যায়। 40 বছর একসাথে সংসার করেও স্বামী স্ত্রী দুইজন দুজনকে চিনতে পারল না, আর আমি কি না এই কয়েকদিনে ওনার সামান্য ভালো আচরণে ওনাকে চিনে ফেলেছিলাম। এটা কিভাবে সম্ভব? আসলে বোকার স্বর্গে বসবাস করা মানুষগুলোর দশা আমার মতোই হয়। ইমাদ বলল, হ্যালো, আপনাকে বলছি, কি এই ঘরে কেন আসছেন? আর হাতে ওইসব কি? নাফিজা মুখে মৃদু হাসি নিয়ে বলল, না মানে আপনার জন্য রাতের ডিনার নিয়ে এসেছি। ইমাদ গম্ভীর স্বরে বলল, thank you, but আমি খাবো না, বাইরে থেকে খেয়ে এসেছি। নাফিজা বলল, কেন মিথ্যে কথা বলছেন আপনি? ইমাদ বলল, মানে? নাফিজা বলল, দেখুন, আমার সাথে রাগ করেছেন বলে কি খাবেন না? এমন কথা কেন বলছেন? ইমাদ রাগে তেড়ে এসে নাফিজার দিকে আঙ্গুল দিয়ে বলল, আপনি কি যে, আপনার সাথে রাগ করে আমি খাবার খাবো না? আমার খিদা নেই তাই খাবো না। নাফিজা বলল, তাই বললেই হয়? এই কথা বলে নাফিজা সোজা ইমাদের রুমে ঢুকে যায়। খাবারটা বিছানার পাশে রেখে একটু হাসি মুখে চেয়ারের মধ্যে রাখা তোয়ালটা গুছাতে গুছাতে বলল, নিন ইমাদ সাহেব, এবার এই চেয়ারে ভদ্র ছেলেদের মতো বসে খাবারটা খেয়ে নিন। ইমাদ তখন টেবিলের উপর রাখা খাবারটা হাতে নিয়ে কোনো কিছু না ভেবেই নিচে ফেলে দিল। তারপর জোরে একটা ধমক দিয়ে নাফিজাকে বলল, গেট আউট, আমার রুম থেকে বেরিয়ে যাও। আজকের পর আপনি আর কখনো আমার রুমে আসবেন না। নাফিজা ভয়ে ভয়ে মেঝে থেকে ভাঙ্গা প্লেট গ্লাস উঠাতে লাগলো। ইমাদের দিকে চেয়ে করুণ সুরে বলল, আজকে সারাদিন কিছুই খাইনি, ভেবেছিলাম আপনি আসলে অতপর খাবো, কিন্তু তাও হলো না। কথাগুলো শুনে ইমাদের খুব মায়া হলো নাফিজার উপর, কিন্তু নিজের ইগোটা বজায় রেখে চওড়া গলায় নাফিজাকে বলল, কে বলেছে এত ন্যাকামি করতে? আমি কি বলেছি আমার জন্য না খেয়ে পাগলামি করতে? যত সব, গিয়ে খেয়ে আসুন যান। নাফিজা বলল, না খাবো না, দেখি আপনিও কতক্ষণ আপনার জিদটা বজায় রাখতে পারেন আর আমিও কতক্ষণ পারি। এই বলে নাফিজা মেঝেতে পড়ে থাকা কাঁচের টুকরাতে হাত দিতেই হাতটা চরমভাবে কেটে যায়। ইমাদ তা দেখে একদম সামনে আসলেও পরে নিষ্ঠুর মানুষের মতো পিছিয়ে যায়। নাফিজা তা দেখে আরও বেশি কষ্ট পেল। ইমাদকে কোনো কিছু না বলেই ঘর থেকে বেরিয়ে গেল। নাফিজা চলে যেতেই ইমাদের কেন যেন ভীষণ কষ্ট অনুভব হতে লাগলো। শুধু মেঝের দিকে তাকিয়ে নাফিজা রক্তগুলোর পানে চেয়ে রইল।
ইমাদ মনে মনে বলতে লাগলো, না, এতটা খারাপ আচরণ করা উচিত হয়নি আমার। রাত যখন 1:30 বাজে ইমাদ চুপি চুপি মায়ের রুমে যায়। গিয়ে দেখে নাফিসা সেখানে নেই। কিছুটা বিস্মিত হয়ে বলল, কি ব্যাপার, ও কোথায় গেছে আর কোথায় শুয়েছে? নওরিন আর নাবার রুমে নয় তো? ইমাদ দ্রুত নওরিন আর নাবার রুমে গিয়ে দেখে সেখানেও নাফিসা নেই, এখানেও নেই, তাহলে কোথায় ও? ইমাদ একটু চিন্তায় পড়ে যায়, আচ্ছা ও আবার বাড়ি থেকে চলে গেল নাকি? গেলে তো ভালোই, তাতে আমার কি? কিন্তু নাবা তো ওকে অনেক ভালোবাসে। না না, যায়নি, হয়তো অন্য কোথাও আছে। ইমাদ গেস্ট রুমে গিয়ে দেখে মেয়েটি সেখানে। ইমাদ নাফিজার পাশে গিয়ে বসে মেয়েটির দিকে চেয়ে রইল। হঠাৎ করে ইমাদের চোখ পড়ল মেয়েটির হাতের উপর। হাতটা সত্যি খুব বাজেভাবে কেটে গেছে। হাত দিয়ে প্রচণ্ড রক্ত পড়ছিল, যার প্রতিটি ফোঁটা মেঝেতে পড়ে রয়েছে, কিন্তু শুকিয়ে গেছে রক্তগুলো, কিন্তু দাগটা এখনো শুকায়নি। ইমাদ নাফিজার কাণ্ড দেখে ইমোশনাল হয়ে যায়। আজীব মেয়ে তো হয়, মানুষ তো হাত কাটা গেলে সাথে সাথে ব্যান্ডেজ করে, আর না হয় রক্ত পড়া বন্ধ করে, আর এ তো। এই বলে ইমাদ জোরে জোরে নাফিজাকে ডাকতে লাগলো, এই মেয়ে, এই মেয়ে। নাফিজার কোনো সাড়া শব্দ না পেয়ে ইমাদ ওর কপালে হাত দিয়ে আবার ডাকতে লাগলো। অমনি নাফিজার ঘুম ভেঙে ইমাদের দিকে চোখ পড়তি অবাক হয়ে যায় আর বলল, আপনি এখানে? ইমাদ বলল, হ্যাঁ এসেছি, তোমার কোনো সমস্যা আছে? নাফিজা বলল, না মানে আপনি এত রাতে এই ঘরে কি করছেন? ইমাদ রেগে বলল, এটা আমার বাড়ি, অতএব আমি যখন তখন যে কোনো ঘরে যেতে পারবো। ওকে, এনিওয়ে, এই রক্ত নিয়ে আমাদের ঘরের মেঝেটা এত নোংরা করেছো কেন? নাফিজা মাথা নিচু করে বলল, সরি আসলে। ইমাদ বলল, থাক থাক, আর এত কৈফিয়ত দেওয়া লাগবে না। ইমাদ ডয়ার থেকে ফার্স্ট এড বক্সটা নিয়ে নাফিজার হাতটা ব্যান্ডেজ করে দিল। নাফিজা ইমাদের দিকে মিটমিটিয়ে হাসতে লাগলো। ইমাদ বলল, এত হাসার কি হলো হ্যাঁ? নাফিজা বলল, না মানে এত উপরে উপরে রাগ দেখে কি লাভ বলুন, যদি ভিতরের হৃদয়টা এত নরম হয়। ইমাদ বলল, চুপ থাকুন, মানবতার খাতিরে এইটুকু করেছি বলে আপনি আবার আমার হৃদয় নিয়ে গবেষণা করছেন এখন। এই বলে ইমাদ চলে যেতে চাইলে নাফিজা ভারী কণ্ঠে বলল, এখনও কিছু খাননি? ইমাদ ওর দিকে তাকিয়ে মনে মনে বলল, এই মেয়েটি এত মায়া লাগায় কেন? এত কিছু আমি ওকে বলি কিন্তু আমার প্রতি ওর বিন্দুমাত্র রাগ নেই, অভিমান নেই। নাফিজা বলল, কি হলো, আপনি এখনও খাবেন না? ওকে ফাইন, খাওয়া লাগবে না, আমি ঘুমাই। ইমাদ বলল, আচ্ছা আমার খাবারের সাথে আপনার সম্পর্ক কি? নাফিজা বলল, ওইটা বোঝার ক্ষমতা আল্লাহ আপনাকে দিয়েছে, যেদিন চলে যাব সেদিন বুঝবেন। নাফিজার এই কথা ইমাদের কেন যেন খুব রাগ হলো। এই আপনার সমস্যা কি? এত পরিমাণ ফালতু কথা আপনি বলেন কিভাবে? আর কোনোদিন যেন এসব কথা আমি না শুনি। এনিওয়ে আপনি ওয়েট করুন, আমি খাবার নিয়ে আসছি। নাফিজা বলল, খাবার আনা লাগবে না। ইমাদ বলল, মানে? নাফিজা হাত দিয়ে টেবিলের দিকে ইশারা করে বলল, ওই যে খাবার রাখা আছে। ইমাদ বলল, তার মানে খাবার এনে আপনি রেখে দিয়েছেন অথচ খাননি?
নাফিজা বলল, খাইনি কারণ আমি জানতাম আপনি আসবেন, আর তাই আপনার জন্য ওয়েট করতে করতে কখন যে ঘুমিয়ে পড়েছি নিজেও জানি না। ছেলেটি যত নাফিজাকে দেখছে ততই অবাক হচ্ছে। আল্লাহ পাক যে ওকে কি পরিমাণ ধৈর্য আর কোমলতা দিয়ে সৃষ্টি করেছে তা সত্যিই প্রশংসনীয় যোগ্য। এমন মানুষের জন্য সত্যিই মনের মাঝে আলাদা একটা সম্মান ও মায়া জন্মায়। ইমাদ টেবিলের উপর থেকে খাবারটা নিয়ে নাফিজার কাছে এসে গিয়ে বসে। কিছু সময় চুপ থেকে ভাতগুলো মাখতে মাখতে নাফিজাকে জিজ্ঞেস করলো, মোহনের সাথেও কি এমন করতেন? মোহন নামটা শুনতেই মেয়েটির চেহারাটা মলিন হয়ে যায়। অতীতের ডায়েরিটা মেয়েটি একদম খুলতে চায় না, কিন্তু তার বর্তমান যে তাকে সবসময় অতীতের ডায়েরিটা খুলতে বাধ্য করায়। ইমাদ বলল, কি হলো, কথা বলছেন না কেন? নাফিজা বলল, আসলে ওই মানুষটার উপর আমি কখনোই অধিকার খাটাইনি। ইমাদ বলল, কেন? নাফিজা বলল, কারণ ওকে কখনোই আমি ভালোবাসতে পারিনি। ইমাদ বলল, তাহলে আমার উপর কেন অধিকার দেখাচ্ছেন? নাফিজা বলল, এইটুকু বুঝেন না, নাকি না বুঝার অভিমান করছেন? ইমাদ আর কোনো কথাই বলল না, নিশ্চুপ হয়ে গেল, কেননা নাফিজার প্রশ্নের উত্তরটা ছেলেটার কাছে নাই। নাফিজার মুখের সামনে খাবার নিয়ে বলল, নিন, খেয়ে নিন। নাফিজা বলল, আজ তো আমি আপনার কাছে খাইয়ে দেওয়ার আবদার করিনি, তাহলে নিজ থেকেই কেন খাইয়ে দিচ্ছেন? ইমাদ আমতা আমতা করে বলল, জানি না। নাফিজা বলল, জানার চেষ্টা করবেন, তাহলে অনেক কিছু উত্তরও পেয়ে যাবেন।